আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা কি জানেন সবচেয়ে ভালো ফুচকা পাওয়া যায় কোথায় খুলনায়? আমার মতে তো পাইওনিয়ার কলেজের সামনে, কারণ আমি এখানেই সবচেয়ে মজার ফুচকা খেয়েছি। তো আজকে আমি সেইখানেই যাচ্ছিলাম, বাবুখান রোড দিয়ে একটু সামনে পাইওনিয়ার কলেজের সামনে ফুচকাটা বিক্রি হয়। তো দেখছেন যে আমরা যাচ্ছি আস্তে আস্তে। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল মাশাল্লাহ। বিকেলবেলা তখন আমরা যাচ্ছিলাম পাইওনিয়ার কলেজের সামনে ফুচকা খেতে। এই তো আমরা চলে এসেছি পাইওনিয়ার কলেজের সামনে। আর আমাদের খুলনা শহরটা কিন্তু খুবই ব্যস্ত শহর, অনেকটা ঢাকার মতনই।
হয়ে গেছে না?
তো বাই the way আমরা চলে আসলাম ফুচকার যে স্টলটা সেইখানে। এই তো এখন ফুচকা খাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণ ভিড় থাকে বিকালবেলাতে, অনেকেই খাচ্ছে। এই যে আমিও নিলাম এক প্লেট। ও আমার কিন্তু আবার এক প্লেটে হয়নি, আমি কিন্তু দুই প্লেট খেয়েছিলাম। ফুচকাটা অনেক মজা ছিল তো। এই আমি খাচ্ছিলাম আর আমার স্বামী ভিডিও করে দিচ্ছিল। ফুচকাটা কিন্তু আসলে অনেক মজা, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন এনার ফুচকা। এই আশেপাশে কিন্তু আরও অনেক খাবারের স্টল বসেছিল, শুধু ফুচকা না, আশেপাশে অনেক স্টল বসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রিট ফুডের। আর আমরা ছিলাম একদম পাইওনিয়ার কলেজের পাশেই। এই তো আমি আর এক প্লেট নিয়ে নিলাম ফুচকা। ফুচকা খাওয়া শেষ করে এই আমরা সামনের দিকে আগাচ্ছিলাম আস্তে আস্তে। আপনারা এখানে আসলে অনেক স্টল দেখতে পাবেন। এই তো পাইওনিয়ার কলেজ, মহিলা কলেজ খুলনায়। হ্যাঁ, এবার আমরা ফুচকা খাওয়া শেষ করে এখানে অনেক স্টল ছিল খাবারের, কিন্তু আমরা আর কিছু খাইনি, কারণ আমরা ফুচকা খেতেই এসেছিলাম। এখন আমরা যাচ্ছি হলো সামনের দিকে। এখানে কিন্তু অনেক কসমেটিক্স বলেন, তারপরে যাবতীয় যত জিনিসপত্র বলেন, অনেক কিছু দোকান আপনারা পেয়ে যাবেন। তো আমরা যাচ্ছিলাম মূলত এখান দিয়ে ফুচকা খেয়ে কিছু জিনিস কেনার ছিল, কিছু সামগ্রী কেনার ছিল, তাই আমরা যাচ্ছিলাম স্বপ্ন আউটলেটে। এই তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম।
এই যে যা বলেছিলাম, আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, অনেক কিছু এই রাস্তাটায়, পাইওনিয়ার কলেজের যে রাস্তাটা। আমাদের খুলনা শহর কিন্তু আসলেই অনেক সুন্দর। যারা খুলনায় থাকেন তারা জানেন, খুলনা কিন্তু আসলেই অনেক শান্তির একটা শহর। তো আমরা কথা বলতে বলতে এই তো স্বপ্নতে চলে আসলাম। কিছু জিনিস বাজার করা ছিল, এবার আমরা স্বপ্নতে ঢুকলাম। ঢুকে আমি একটু বডি ওয়াশ খুঁজছিলাম, আর আরও অনেক কিছু দেখার ছিল, সেগুলো দেখছিলাম। তো আমি দেখলাম যে নতুন একটা বডি ওয়াশ বের হয়েছে, যে সাকিব খানের আর কি একটা ব্র্যান্ড, লিলির একটা বডি ওয়াশ। আমাকে ওখানে একজন মহিলা স্টাফ বলছিল যে এইটা নাকি ভালো হবে, লিলির একটা বডি ওয়াশ। তো আমি ওইটাই খুঁজছিলাম। তারপরে আমার হাজব্যান্ড বলল যে তুমি কি আর কিছু নিবে? তারপরে আমি গেলাম, বললাম হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন যে লিলির এইটা নিলাম। তারপরে আমরা স্বপ্ন দিয়ে বাজারঘাট করে বের হলাম, যাচ্ছি এবার বাসার দিকে, বাসায় হাঁটছি। এইখান দিয়ে স্বপ্নর এখান দিয়ে কিন্তু আমাদের বাসায় কাছেই। এই রাস্তার ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম। মানুষজন কত ব্যস্ত। তো আজকে আমি মূলত বের হয়েছিলাম একটা কারণে, তা হলো আমি ডাক্তার দেখাতে বের হয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাদ্রাসা, এই মাদ্রাসায় আমি লেখাপড়া করেছি। এখনও ইনশাল্লাহ আর কি আমার লেখাপড়া এখনও আছে এখানে আর কি, আলিমটা আমি এইখান থেকে করছি। আর আমি মূলত আজকে বেরিয়েছিলাম বাইরে, কারণ আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম কিছু রিপোর্ট দেখাতে, তারপরে ওষুধ কিনে তারপরে আমরা এই একটু স্বপ্নতে গেলাম, তারপরে হলো একটু ফুচকা খেলাম, তারপরে এখন বাড়ি যাচ্ছি। এই তো বাসার কাছাকাছি প্রায় চলে এসেছি। আমাদের বাসার আগে না একটা মসজিদ আছে, এই মসজিদটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দরও। তো এই মসজিদের সামনে দিয়ে যাচ্ছিলাম বিকেলবেলা। তো আমার ভিডিওটি শেষ হচ্ছে এখানেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।